আমাদের গাড়ির চাকা অলরেডি লক করে দিয়েছে। পরের দিন সকালবেলা যেটা হয়েছে, এই হচ্ছে টায়ারের অবস্থা, দুই জায়গায় তিন চার ইঞ্চি করে ফেড়ে গিয়েছে। আর যাই হোক, পেট তো আর মানবে না, তাই সকালবেলা চলে আসলাম নাস্তা দোয়ারা, বড়ার সঙ্গে বাদামের চাটনি। হ্যালো গাইজ, রোড কিং ভাই চ্যানেলে আপনাদের স্বাগত। আবারও নিয়ে চলে এলাম আপনাদের জন্য খুবই একটি ইন্টারেস্টিং ভিডিও। ভিডিওটি পুরো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। রোড কিং ভাই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেবে, আর পেজ থেকে দেখলে ফলো করে নেবে। আর আমাদের চ্যানেলে যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। বন্ধুরা, আপনাদের আগের ভিডিও দেখিয়েছিলাম ইব্রাহিম পাটনামে আমরা পাওয়ার প্ল্যান্টে গাড়ি খালি করেছি। ইব্রাহিম পাটনাম পাওয়ার প্ল্যান্টে গাড়ি খালি করে রাতারাতি চলে এসেছিলাম আমরা হনুমান জাংশন মালিকের আড্ডায়। আমরা অতি সকালে ঘুম থেকে উঠে গাড়ি ধুলাই করা কমপ্লিট করে নিয়ে গিরিশ এবং হাওয়া চেক কমপ্লিট করে নিয়ে চলে এলাম আমরা ইউনিয়ন অফিস। আপনারা তো জানেন অন্ধ্রপ্রদেশ থেকে ইউনিয়ন থেকেই লোড দেয়, বাইরের কোনো গাড়ি লোড দেয় না। আজকে রবিবার, তাই আজকে আমাদের গাড়ি লোড হবে না, কালকেই লোড হবে। আর সেই কারণে আমরা সারাদিন এখানে রান্না বাড়া খাওয়া দাওয়া করে নিয়ে রেস্ট করে নিলাম। কালকে সোমবারের দিন, তারপরেও রিস্ক রয়েছে, কারণ প্রচুর গাড়ি রয়েছে ইউনিয়ন অফিসে। তারপরেও আশায় রইলাম যদি লোড হয়ে যায় তাহলে খুবই ভালো কথা, যদি না হয় তাহলে কিছু করার নেই। পরের দিন সকাল দশটার সময় আমাদের লোড ফাইনাল হয়ে গেছে। আমাদের গাড়ি লোড হচ্ছে হনুমান জাংশন থেকে, খালি হবে বিহার পাটনা। আমরা এখন লোডে যাচ্ছি বারো কিলোমিটার লোড করে তবে আবার ফিরে আসবো হনুমান জাংশন। হনুমান জাংশন আসার পরে ডিজেল ট্যাঙ্কি ফুল করে নিয়ে তবে বেরোবো। আমাদের গাড়িতে কার্গিল কোম্পানি মাছের খাবার লোড হবে। আমরা যেই কোম্পানিতে লোড করতে যাচ্ছি হেল্পারের কোনো অ্যালাউ নেই, তারপরেও কোনো অসুবিধা হয় না, কারণ হেল্পার রেস্ট রুমের ব্যবস্থা রয়েছে। ইতিমধ্যে আমরা পৌঁছে গিয়েছি কোম্পানির গেটের সামনে। গেটের সামনে আসা মাত্র লাইসেন্স এবং ফাইল নিয়ে গিয়ে এন্ট্রি করার পরেই আমাদের গাড়ি কাটা করার জন্য প্রস্তুতি নিয়েছি। সামনের গাড়িটি কাটা হচ্ছে, এরপরে আমাদের গাড়ি কাটা করে লোডে চলে আসি। ইতিমধ্যে আমাদের গাড়ি লোড শুরু হয়ে গেছে। আসলে এই কোম্পানিতে ক্যামেরা অ্যালাউ নেই। আমি একটু খাওয়ার জল নিয়ে আসতে গিয়েছিলাম, এসেই দেখি আমার গাড়ির চাকা লক করে দিয়েছে সিকিউরিটি, যেন কোনো রকম আগে পিছে না হয়ে যায়। সারা রাত্রি আসার পর সকালবেলায় বিশাখাপট্টনম পৌঁছিয়ে টায়ার চেক করতে গিয়ে দেখি আমাদের একটি টায়ার পাংচার হয়ে গেছে পিছনের। তারপরে স্টেপনি লাগানোর চিন্তা ভাবনা করতে করতেই দেখি লক্ষ্য করে পিছনের দিকে একটি টায়ারের দোকান রয়েছে। সেই কারণে স্টেপনিটা আর লাগালাম না, ডাইরেক্ট টায়ার খুলেই বানিয়ে নিলাম। সকাল ছয়টার সময় মিস্ত্রিকে ডেকে দেয় মিস্ত্রি প্রচন্ড রেগে গিয়ে সকালবেলার রাগ আমাদের উপরে না তুলতে পারলেও আমাদের টায়ারের যে অবস্থা করে সেটাই আপনারা একবার নিজের চোখে দেখে নিন। এত কষ্ট করে খোলার পরে ভেতরটা একবার দেখিয়ে দিলাম আপনাদের। আসলে এই টায়ারটি নতুন টায়ার, সাইডে একটু কাট লেগে যাওয়ায় রিপেয়ারিং করা হয়েছিল। যে প্যাচ দিয়ে রিপেয়ারিং করেছিল সেই প্যাচটি আসলে উঠে গিয়েছে, আর এই প্যাচটি উঠে যাওয়ার কারণে আমাদের টিউবটি বাতিল হয়ে যায়। আর টায়ারটি রিপেয়ারিং এর জন্য দুটো চল্লিশ নম্বর প্যাচ মেরে দেওয়া হয়। আমাদের টায়ারে প্যাচ মারা হয়ে গেলে, কাজ কমপ্লিট হয়ে গেলে আমরা চলে আসি পাশেই নাস্তার দোকানে। একটু বেলা হয়ে গেছিল, আর টায়ারের দোকানের পাশে একটি নাস্তার দোকান ছিল, সেখানে আমরা নাস্তা করে নিলাম। সাউথের ফেমাস বড়া আর বাদামের চাটনি। আর এই নাস্তাটি আমার খুব ভালো লাগে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।